প্রিয় বন্ধুরা, মেয়েরা স্বাভাবিকভাবে আবেগপ্রবণ হয়, কিন্তু কিছু কিছু পুরুষের আচরণ তাদের মনকে এতটাই স্পর্শ করে যে তারা সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। এসব আচরণ শুধু বাহ্যিক নয়, বরং ভেতরের মানসিকতা ও ব্যক্তিত্বের সঙ্গে জড়িত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পুরুষদের মধ্যে সেই পাঁচটি আচরণ সম্পর্কে যা সত্যিই মেয়েদের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে। এ ই ভি ডি ও টি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেওয়া তথ্যগুলি সম্পর্কের মানসিক দিক বোঝার জন্য, কোনো ব্যক্তিগত বা আপত্তিকর উদ্দেশ্যে নয়। এটি ইউটিউবের নীতিমালা মেনে তৈরি করা হয়েছে। এক নম্বর পয়েন্ট, আত্মবিশ্বাসী ও দৃঢ় ব্যক্তিত্বের অধিকারী পুরুষ। মেয়েরা সবসময় আত্মবিশ্বাসী পুরুষের প্রতি দুর্বল হয়। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, বরং নিজের মূল্যবোধ জানা এবং যে কোনো পরিস্থিতিতে শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া। একজন পুরুষ যখন নিজের কথাবার্তায় দৃঢ় থাকে, যখন সে জানে কিভাবে সমস্যার মুখোমুখি হতে হয়, তখন সেটা মেয়েদের কাছে অত্যন্ত আকর্ষণীয় লাগে। প্রথমেই বুঝতে হবে, আত্মবিশ্বাস মানে উচ্চস্বরে কথা বলা বা অহংকার করা নয়। একজন আত্মবিশ্বাসী পুরুষ সবসময় নম্র হয়, কিন্তু প্রয়োজনে দৃঢ় অবস্থান নেয়। মেয়েরা এমন পুরুষের পাশে নিরাপত্তা বোধ করে, কারণ তারা জানে এই পুরুষ যে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়বে না। মেয়েরা যখন দেখে কোনো পুরুষ নিজের লক্ষ্যে অবিচল এবং তার জীবনে স্পষ্ট পরিকল্পনা রয়েছে, তখন তারা তার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। কারণ একজন লক্ষ্যভেদী পুরুষ জানে কিভাবে নিজের স্বপ্ন পূরণ করতে হয় এবং সেই পথে চলতে গিয়ে কখনো পিছপা হয় না। এছাড়াও আত্মবিশ্বাসী পুরুষ কখনো অন্যকে ছোট করে না। সে নিজের কাজ ও কথার মাধ্যমে প্রমাণ করে যে সে দৃঢ়চেতা এবং স্থিরমনা। তার ভেতরে এক ধরনের শক্তি থাকে যা আশেপাশের মানুষদেরও অনুপ্রাণিত করে। একজন মেয়ের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল পুরুষটির কাছে এমন এক ধরনের মানসিক শক্তি থাকা, যাতে তার পাশে দাঁড়িয়ে সে স্বস্তি অনুভব করতে পারে। যখন কোনো পুরুষের মধ্যে এই দৃঢ়তা দেখা যায়, তখন সেটা মেয়েদের মনকে নিরাপত্তা দেয়। যেমন ধরুন, যদি কোনো মেয়ে জীবনে সমস্যার সম্মুখীন হয় আর পুরুষটি তাকে বলে, চিন্তা করো না, আমি আছি, আমরা একসাথে সমাধান করব, তখন সেই কথাটাই তার মনে গভীরভাবে প্রভাব ফেলে। কারণ একজন মেয়ে সেই পুরুষের কাছে মানসিক ভরসা খুঁজে পায়। আত্মবিশ্বাসী পুরুষরা কখনো নিজের সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত হয় না। তারা নিজেদের মতামত স্পষ্টভাবে প্রকাশ করে, প্রয়োজনে সঠিক যুক্তি দিয়ে অন্যদেরও বোঝাতে সক্ষম হয়। মেয়েরা চায় এমন একজন পুরুষের পাশে থাকতে যে শুধু ভালোবাসার কথা বলবে না, বরং প্রয়োজনে তাকে মানসিকভাবে সাহসী করে তুলবে। এমন পুরুষের ভেতরের শক্তি এবং স্থিরতা মেয়েদের হৃদয়ে আলাদা প্রভাব ফেলে। তাই বলা যায়, পুরুষদের আত্মবিশ্বাসী ও দৃঢ়চেতা ব্যক্তিত্ব এমন একটি আচরণ যা মেয়েদের ভেতরে অদ্ভুত এক ধরনের আকর্ষণ সৃষ্টি করে এবং তাদের দুর্বল করে তোলে।
দুই নাম্বার পয়েন্ট, যত্নশীলতা ও সম্মানের আচরণ। মেয়েরা সবসময় এমন পুরুষের প্রতি দুর্বল হয় যে যত্নশীল এবং সম্মান দিতে জানে। যত্নশীল পুরুষদের আচরণ শুধু বড় কিছুতে নয়, বরং ছোট ছোট বিষয়ের মধ্য দিয়ে প্রকাশ পায়। আপনি যদি খেয়াল করেন, মেয়েরা প্রায়ই বলে যে ছেলেটা আমাকে বুঝতে পারে এবং সম্মান দেয়, তার প্রতি আমার আলাদা টান থাকে। প্রথমেই বুঝে নিতে হবে, যত্নশীলতা মানে অতিরিক্ত নিয়ন্ত্রণ নয়, বরং এটা হলো এমন এক অনুভূতি যেখানে একজন পুরুষ মেয়েটির প্রয়োজনকে গুরুত্ব দেয় এবং তার সুখ দুঃখ ভাগ করে নেয়। যেমন ধরুন, মেয়েটি যদি ক্লান্ত হয়ে থাকে, একজন যত্নশীল পুরুষ হয়তো বলবে, আজকে তুমি বিশ্রাম নাও, বাকিটা আমি সামলে নেব। ছোট ছোট যত্নশীল আচরণই মেয়েদের হৃদয় স্পর্শ করে। যেমন সময় মতো খোঁজ নেওয়া, কোনো কষ্টে পাশে থাকা, তার পছন্দের জিনিস মনে রাখা, এসবই প্রমাণ করে যে পুরুষটি সত্যিই যত্নশীল। এছাড়াও একজন পুরুষ যদি মেয়েটির মতামতকে গুরুত্ব দেয় এবং তাকে সম্মান করে, তাহলে সেটা মেয়েদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। সম্মান মানে শুধু কথায় নয়, বরং আচরণে সেটা প্রকাশ পেতে হবে। যেমন ধরুন, যদি কোনো মেয়ের ইচ্ছা বা পছন্দকে গুরুত্ব দিয়ে একজন পুরুষ তার সিদ্ধান্তে তাকে যুক্ত করে, তাহলে মেয়েটি অনুভব করে যে সে বিশেষ। একজন পুরুষ যদি তার জীবনের সঙ্গিনীকে বন্ধু হিসেবে দেখে এবং তার প্রতিটি কথা শোনে, সেটাই তার যত্নশীলতার প্রমাণ। যখন একজন পুরুষ কোনো মেয়ের প্রতি এইভাবে যত্নশীলতা এবং সম্মান প্রদর্শন করে, তখন সেই মেয়েটি তার প্রতি স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে। কারণ মেয়েরা চায় এমন একজন পুরুষকে পাশে পেতে যে তাকে গুরুত্ব দেয়, ভালোবাসা দিয়ে আগলে রাখে এবং তাকে সম্মানের চোখে দেখে। এমন পুরুষের ভেতরে থাকে নরম হৃদয় এবং পরিপক্ক মানসিকতা, যা মেয়েদের নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি দেয়। তিন নম্বর পয়েন্ট, রসবোধ এবং সহজ সরল স্বভাব। মেয়েরা সবসময় এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা রসিক স্বভাবের এবং তাদের হাসাতে জানে। একজন পুরুষের রসবোধ শুধু সম্পর্ককে আনন্দময়ই করে না, বরং মেয়েদের মনকে তার প্রতি স্বাভাবিকভাবে দুর্বল করে তোলে। কারণ মেয়েরা সেই পুরুষের সঙ্গেই নিরাপদ ও স্বচ্ছন্দ বোধ করে যে তার জীবনে হাসি এবং সুখ এনে দেয়। প্রথমেই বুঝে নিতে হবে, রসবোধ মানে অশালীন বা খারাপ রসিকতা নয়, বরং এমন এক ধরনের স্বাভাবিক হাস্যরস যা সম্পর্ককে হালকা ফুলকা এবং আনন্দময় করে তোলে। একজন পুরুষ যখন তার কথার মাধ্যমে কোনো মেয়েকে সহজভাবে হাসাতে পারে, তখন মেয়েটি তার সাথে সময় কাটিয়ে সুখী হয় এবং সেই সুখ তার মনে সেই পুরুষের প্রতি বিশেষ টান তৈরি করে। ধরুন, আপনি এমন একজন পুরুষ যিনি কঠিন পরিস্থিতিতেও হালকা মজার কথা বলে পরিস্থিতিকে সহজ করতে পারেন। এটা মেয়েদের কাছে খুব আকর্ষণীয় লাগে, কারণ একজন মেয়ে যখনই কোনো দুঃখে থাকে, তখন সে এমন কাউকে খোঁজে যে তাকে হাসাতে পারবে এবং তার মন ভালো করে দেবে।
রসবোধ সম্পন্ন পুরুষরা সাধারণত খুব সহজ সরল হয়। তারা জীবনের ছোট ছোট মুহূর্তকে উপভোগ করে এবং অন্যদেরও তা উপভোগ করতে শেখায়। এ ধরনের পুরুষদের সাথে মেয়েরা নিজেদেরকে স্বাভাবিকভাবে মিশিয়ে নিতে পারে, কোনো ভয় বা অস্বস্তি ছাড়াই। একজন রসবোধ সম্পন্ন পুরুষ সাধারণত কোনো পরিস্থিতিকে বেশি জটিল করে তোলে না। সে হাসির মাধ্যমে পরিবেশকে হালকা করে তোলে। এর ফলে মেয়েরা তার পাশে থাকলে মানসিকভাবে খুব আরাম বোধ করে। উদাহরণস্বরূপ, যদি কোনো মেয়ে তার কাজ বা জীবনের চাপ নিয়ে কথা বলে, তখন একজন রসবোধ সম্পন্ন পুরুষ হয়তো মজারভাবে তাকে আশ্বস্ত করবে এবং হাসাবে। এই হাসিটাই মেয়েটিকে তার কাছাকাছি নিয়ে আসে। এছাড়াও রসবোধ সম্পন্ন পুরুষরা সম্পর্কের মধ্যে এক ধরনের ইতিবাচক শক্তি ছড়ায়। তারা সহজে রাগ করে না, অকারণে তর্কে জড়ায় না, বরং সবকিছু শান্তভাবে মোকাবিলা করে। মেয়েরা এমন পুরুষদের সাথেই নিরাপদ অনুভব করে, কারণ তারা জানে এই পুরুষের সাথে জীবনে কোনো সমস্যা এলে তা হাসি ও বুদ্ধিমত্তার সাথে সমাধান করা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, একজন রসবোধ সম্পন্ন পুরুষ মেয়েদের মনে অদ্ভুত এক ধরনের স্বস্তি তৈরি করে। সে যখন হাসি ঠাট্টা করে, তখন সম্পর্কের মধ্যে এক ধরনের বন্ধুত্বের আবহাওয়া তৈরি হয়। মেয়েরা চায় এমন একজন পুরুষকে পাশে পেতে, যার সাথে কথা বলতে গিয়ে তারা নিজের ভেতরের সব দুঃখ ভুলে যেতে পারে। রসবোধ শুধু হাসানোর জন্য নয়, বরং কঠিন পরিস্থিতিতে মানসিক শক্তি দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। একজন পুরুষ যদি তার সঙ্গিনীর মন খারাপের সময় তাকে হাসাতে পারে, তবে সেই মেয়েটি তার প্রতি স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে, কারণ সেই মুহূর্তে সে অনুভব করে, এই মানুষটার সাথে থাকলে আমি কখনো একা হব না। এভাবে রসবোধ ও সহজ সরল স্বভাব সম্পর্ককে আনন্দময় করে এবং মেয়েদের হৃদয়ে অদ্ভুত এক ধরনের টান সৃষ্টি করে, যা অন্য কোনো আচরণের মাধ্যমে সম্ভব হয় না। চার নম্বর পয়েন্ট, দায়িত্বশীলতা ও সুরক্ষার অনুভূতি দেওয়া। মেয়েরা সবসময় এমন পুরুষদের প্রতি দুর্বল হয় যারা দায়িত্বশীল এবং তাদের সুরক্ষিত রাখতে জানে, কারণ একজন মেয়ে সম্পর্কের মধ্যে নিরাপত্তা ও স্থিতিশীলতা খোঁজে। একজন দায়িত্বশীল পুরুষ শুধু তার সঙ্গিনীকেই নয়, তার চারপাশের মানুষদের প্রতিও যত্নবান হয়। প্রথমেই বুঝতে হবে, দায়িত্বশীলতা মানে শুধু আর্থিক দায়িত্ব নেওয়া নয়, বরং মানসিকভাবে শক্ত থাকা, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং প্রয়োজনে প্রিয়জনকে আগলে রাখা। একজন দায়িত্বশীল পুরুষ তার প্রিয় মানুষকে কখনো অবহেলা করে না। যখন একজন মেয়ে দেখে যে একজন পুরুষ তার কথায় এবং কাজে স্থির, তখন সে তার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়, কারণ সে বুঝে যায় যে এই পুরুষের উপর নির্ভর করা যায়। জীবনের প্রতিটি পরিস্থিতিতে একজন দায়িত্বশীল পুরুষ পাশে থাকে এবং তার সঙ্গিনীকে নিরাপত্তা দেয়। যেমন ধরুন, কোনো মেয়ে যদি জীবনের সমস্যায় পড়ে এবং সেই সময় পুরুষটি তার পাশে দাঁড়িয়ে সমাধানের পথ দেখায়, তখন সেই মুহূর্তে তার মনের গভীরে সেই পুরুষের জন্য আলাদা অনুভূতি জন্ম নেয়।
মেয়েরা চায় এমন একজন পুরুষকে পাশে পেতে যে তার কথা শুনবে, তাকে গুরুত্ব দেবে এবং তাকে কখনো অবহেলা করবে না। দায়িত্বশীল পুরুষেরা সবসময় তাদের প্রিয় মানুষকে আগলে রাখে এবং প্রয়োজনে নিজের স্বাচ্ছন্দ্য ত্যাগ করেও তাদের সুখ নিশ্চিত করে। এছাড়া দায়িত্বশীল পুরুষরা ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে। তারা শুধু বর্তমানেই সীমাবদ্ধ থাকে না, বরং তাদের জীবনে স্থিরতা আনার জন্য কাজ করে। এই পরিকল্পনাগুলো মেয়েদের নিরাপত্তা দেয় এবং তাদের মনে করে তোলে যে এই পুরুষের সাথে থাকলে ভবিষ্যৎ নিয়ে কোনো ভয় নেই। একজন দায়িত্বশীল পুরুষ যখন তার সঙ্গিনীকে বলে, আমি সব কিছু সামলে নেব, তুমি চিন্তা করো না, তখন সেই কথাটা মেয়েটির হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে, কারণ সে বুঝতে পারে এই পুরুষ তার জীবনে ভরসার নাম। এই দায়িত্বশীলতা এবং সুরক্ষার অনুভূতি মেয়েদের মনকে নরম করে দেয় এবং সেই পুরুষের প্রতি দুর্বল করে তোলে। পাঁচ নাম্বার পয়েন্ট, ভালো শ্রোতা এবং বোঝার ক্ষমতা। মেয়েদের মন বোঝা সহজ নয়, কিন্তু একজন পুরুষ যদি সত্যিকারের ভালো শ্রোতা হয় এবং তার সঙ্গিনীর কথা মন দিয়ে শোনে, তাহলে মেয়েরা তার প্রতি গভীরভাবে দুর্বল হয়ে পড়ে। কারণ বেশিরভাগ সময় মেয়েরা শুধু কাউকে চায় যে তার কথা শুনবে, বিচার না করে তার অনুভূতিগুলোকে বুঝবে। একজন ভালো শ্রোতা পুরুষ মেয়েদের এমন এক ধরনের মানসিক স্বস্তি দেয় যা অন্য কিছুতে সম্ভব নয়। যখন মেয়েরা দেখে যে একজন পুরুষ তার প্রতিটি কথা মন দিয়ে শোনে এবং বুঝতে চেষ্টা করে, তখন তারা মনে করে এই মানুষটাই তাদের জন্য সঠিক। বোঝার ক্ষমতা মানে শুধু কথাগুলো শোনা নয়, বরং সেগুলোর আবেগ অনুভব করা। একজন মেয়ে যখন দুঃখের সময় তার মনের কথা শেয়ার করে, তখন সে চায় না কেউ তাকে উপদেশ দিক, বরং সে চায় কেউ তার পাশে চুপচাপ বসে তাকে বুঝুক। যেমন ধরুন, যদি কোনো মেয়ের খারাপ লাগছে এবং সে তার সঙ্গীর কাছে গিয়ে বলে, আজকে খুব মন খারাপ, তখন একজন ভালো শ্রোতা পুরুষ তার পাশে বসে তাকে শোনে, তাকে সান্ত্বনা দেয়। এটাই মেয়েটিকে তার প্রতি আরও বেশি দুর্বল করে তোলে। বোঝার ক্ষমতাসম্পন্ন পুরুষরা সম্পর্কের মধ্যে কখনো অকারণে ঝগড়া করে না। তারা পরিস্থিতি বোঝে, কথা শোনে এবং মেয়েটির আবেগকে মূল্য দেয়। এর ফলে সম্পর্কের মধ্যে অদ্ভুত এক ধরনের স্থিরতা এবং বিশ্বাস তৈরি হয়। মেয়েরা চায় এমন একজন পুরুষকে যে তাদের আবেগকে ছোট করবে না, বরং সেগুলোকে গুরুত্ব দেবে। যখন একজন পুরুষ এই আচরণ প্রদর্শন করে, তখন মেয়েরা অনুভব করে যে এই মানুষটাই তাদের সত্যিকারের আশ্রয়। একজন ভালো শ্রোতা পুরুষের প্রতি মেয়েরা সবচেয়ে দ্রুত দুর্বল হয়, কারণ সে শুধু তার ভালোবাসা নয়, তার বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। তাহলে বন্ধুরা, এগুলোই হল পুরুষদের সেই পাঁচটি আচরণ যা মেয়েদের হৃদয়কে স্পর্শ করে এবং তাদের দুর্বল করে তোলে। ভালোবাসা জিততে বড় কিছু নয়, বরং এই ছোট ছোট আচরণই মেয়েদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।